আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সুন্দর ডিজাইনের একটা ডাইনিং টেবিল। এটা হচ্ছে টেবিল ছয় চেয়ারের জন্য। এটার উপরে একটা টেন মিলি মোটা গ্লাস থাকবে। এর সাথে আছে ছয়টা চেয়ার, দেখতে পাচ্ছেন ছয়টা চেয়ার, এ পাশে তিনটে, এ পাশে তিনটা। এই ডাইনিং টেবিলটা টপগুলো চিটাগাং সেগুন কাঠের ব্যবহার করা হয়েছে। সেগুন এবং আকাশি কাঠ মিলিয়ে বানানো হয়েছে ডাইনিং টেবিলটি। ডাইনিং টেবিলের উপরে টেন মিলি মোটা গ্লাস দিয়ে এটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আপনারা যদি অর্ডার দেন বানিয়ে দেওয়া যাবে, অথবা আপনারা আমাদের কাছে ঠিকানায় এসে দেখে পছন্দ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।